তারপরে আমরা নৌকায় উঠে গেছি। আর এদিকে দেখো কি সুন্দর এই নৌকাটা পার হয়ে আমরা ওই পারে যাব। ওই পারে আর একটা মায়ের মন্দির আছে, সেখানে আমরা আরেকবার পুজো দেবো, দিয়ে তারপরে আমরা একটুখানি মেলায় ঘুরবো, ঘুরে তারপরে আমরা বাড়ি চলে যাবো। আর এখানে আমি একটু ভিডিও পোস্ট টোস্ট দিচ্ছিলাম। আর এই দেখো, এই যে এইখানে আমি একটা শ্যুট করছিলাম ফটো ভিডিও, কিন্তু ভিডিওটা ঠিক আসেনি। সুদীপকে বলেছিলাম আরভাবে নিতে, আর ও নিতে পারিনি। আর এই যে এখন আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি, এখন আমরা ভিতরে যাব। দেখো কত বড় লাইন, আর দেখো মায়ের মুখটা কি সুন্দর না, মায়ের মুখটা দেখলে যেন মনটা একদম জুড়িয়ে যায় সত্যি।
Hello everyone, welcome back to my channel S M lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমি তো ভালো ছিলাম না, এখন আবার ভালো আছি। অনেক দিন পরে আবারও নিউ ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আর এখন এটা হচ্ছে ফার্স্ট জানুয়ারির ভিডিও ব্লগ। আমি এডিট করার টাইম পেয়েছিলাম না, তো এডিট করে আজকে আমি পোস্ট করলাম। আর এখন আমরা একটু যাচ্ছি ফার্স্ট জানুয়ারিতে বনগাঁ ঘুরতে। তো এখানে দেখো ফার্স্ট জানুয়ারিতে পুরো বনগাঁটা সেজে উঠেছে। আর আমরা একটু বাইকে করে এদিক ওদিক ঘুরে নিচ্ছি, চারিদিকটা একটু মানে ফার্স্ট জানুয়ারিতে কী করবো, সবাই ঘুরতে বেরোয়, তাই আমরাও ভাবলাম চলো একটু বনগাঁয় যাই ঘুরে আসি। তো আমরা একটু গেছিলাম। আর এখানে দেখো একটা কি সুন্দর মূর্তি রয়েছে, এটা শিব ঠাকুরের মূর্তি। আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমরা কে কে এই জায়গাটা এসছো অবশ্যই কমেন্টে জানাবে। দেন আমরা সেকেন্ড জানুয়ারিতে গেছিলাম সাতভাই কালীতলায়। তোমরা কে কে গেছো সাতভাই কালীতলায় অবশ্যই আমাকে বলবে বনগাঁতে। এখানে আমরা পুজো দিতে গেছিলাম। তো প্রত্যেক বছর এখানে আসা হয়, কিন্তু আগের বার আমরা আসতে পেরেছিলাম না আগের বছর কিছু কারণবশত, কিন্তু এবছর চলে এসেছি যেহেতু সুদীপের বাড়ি থেকে বাড়ি এসেছে। আর ভাবলাম চলো একদিন পুজো দিয়ে আসি, সুদীপ আবার কবে চলে যাবে, তার জন্য চলে গেছিলাম পুজো দিতে। আর এখানে এখন আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি। আমরা ওই মন্দির, এখানে দুটো মন্দির, এক তো আমরা এই মন্দিরটা এসে ওই মন্দিরের মধ্যে পুজো দেওয়া হয়ে গেছে প্রথমে, দিয়ে আমরা সেকেন্ড মন্দিরে এসেছিলাম পুজো দিতে। এই মন্দিরে আমার আগে কোনোদিনও পুজো দিইনি, ফার্স্ট টাইম দিচ্ছি। আর এই মায়ের মুখটা আজকে আমি খুব সুন্দরভাবে মানে ভালোভাবে দেখতে পেলাম। এতদিন এত ভিড় হয় না, দেখতেই পাই না ঠিক মতো, আর ভিতরে যেহেতু মানে বুঝতে পারি না ঠিক মতন, তো আজকে দু জায়গায় পুজো দিয়েছি, আর দু মা দু জায়গাতে মায়ের মুখটা এত ভালোভাবে দেখেছি। আমার খুব আজকে খুব ভালো লাগছিলো যে মায়ের মুখটা এত সুন্দর করে আমি দেখতে পেয়েছি। আর এখানে দেখো কত লাইন, আমরাও শেষে ছিলাম লাইনে, তারপরে আমাদের লাইনটা টানতে টানতে এখানে এসছে, তো প্রচুর লাইন পড়ে। আর এখন লাইনটা প্রায় আমরা চলে এসেছি মায়ের কাছে, আর একটু বেশি বাকি নেই। আর এখানে একটু পুজোটা লেট করেই হয়, কারণ এখানে ভালোভাবে পুজোটা হয়। তো এই দেখো মায়ের মুখটা কি সুন্দর লাগছে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগছে, মানে মাকে দেখলে যেন মনের সব অশান্তি দূর হয়ে যায়, আর একটা অন্যরকম মানে শান্তি কাজ করে মনের মধ্যে। আর এত ভালো লাগছিলো, আমি শুধু মায়ের মুখের দিকে তাকিয়েই ছিলাম। এবার আমরা পুজো দিতে ঢুকে যাব, তারপরে আমরা এখান থেকে পুজো দিয়ে
বাড়ি চলে যাব। বাড়িতে যাব না, এখানে মেলা হচ্ছে যেহেতু, সেই মেলায় একটু ঘুরবো। আবার আমরা নৌকায় উঠে গেছি, এবার নৌকো পার হয়ে আমরা একটু মেলায় যাব, মেলায় ঘুরবো, ঘুরে তারপরে আমরা বাড়ি চলে যাব। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবারও নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তার আগে আমি এখানে গেছিলাম একটা ব্রিজে, এখানে ব্রিজে গেছিলাম ঘুরতে। এখানে রেল লাইন আছে, তো তোমরা যারা যারা এসো তারা তো অবশ্যই চেনো। সেখানে গিয়ে আমি কিছু শ্যুট করে নিয়েছিলাম, ভিডিও শ্যুট, আর কিছু কিছু ফটো তুলে নিয়েছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা, দেখাবে নতুন ভিডিওতে।